আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই। আজকের এই মাহফিলের আয়োজন আপনারা করেছেন, এই মাহফিলকে সুন্দরভাবে যাতে পরিচালিত হয় সেজন্য আপনাদের সকলকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা মেহেরবানি করে নিজ নিজ দায়িত্বে এই মাহফিলের কাজ করুন। আপনারা সকলে আমাকে চিনেন এবং জানেন। আমি আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা রাস্তায় আছেন মেহেরবানি করে সকলেই সভা মঞ্চে চলে আসুন। আর যারা এদিকে দেখা যাচ্ছে অনেক লোক বাজারে আছেন, বিভিন্ন দোকানে বসে আছেন, আপনাদের হাজত শেষ করে দ্রুত গতিতে সভা মঞ্চে চলে আসুন, কারণ এই মাহফিল প্রতিদিন হয় না। অনেক টাকা, অনেক অর্থ আপনারা খরচ করে, অনেক টাকা ব্যয় করে এই মাহফিলের আয়োজন করেছেন, কথা বলেন ঠিক না? দেশের বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরামগণদেরকে দাওয়াত করেছেন, মেহমান এসেছেন। মেহমানদের সাথে যদি বেয়াদবি করেন তাহলে আল্লাহর গজব নাজিল হবে। অতএব মেহমানদের সম্মান করুন, ইজ্জত করুন। মেহমানের মেহমানদারি করা সুন্নাত, এটা আমাদের সকলের দায়িত্ব। অতএব আজকের এই মাহফিলের সভাপতির দায়িত্ব নিয়ে আমি আপনাদেরকে আবারও কর জোরে অনুরোধ করছি, মেহেরবানি করে সকলেই মঞ্চে চলে আসুন। আর পর্দার আড়ালের মা ও বোনেরা, আপনারা আপনাদের কাজগুলো শেষ করে আপনারা বসে পড়ুন, কোরআন এবং হাদিসের আলোচনা শুনুন, বুঝুন, আমলের নিয়তে বসুন। আজকের এই মাহফিল থেকে, এই আলোচনা থেকে যদি একটি হাদিসের উপর, কোরআনুল কারীমের একটি আয়াতের উপর আমল করতে পারেন, জীবন কামিয়াব হয়ে যাবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والعاقبة للمتقين والصلاة والسلام على جميع الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين والذين اتبعوهم إلى إحسان إلى يوم الدين. اللهم اجعلنا منهم برحمتك يا أرحم الراحمين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه التوحيد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن المتقين في جنات وعيون. إن المتقين في جنات وعيون. آخذين ما آتاهم ربهم إنهم كانوا قبل ذلك محسنين. كانوا قليلا ما يهجعون. وبالأسحار هم يستغفرون. وفي الأسحار هم يستغفرون. وفي أموالهم حق للسائل والمحروم. وفي أموالهم حق للسائل والمحروم.
وفي أموالهم حق للسائل والمحروم. صدق الله العظيم. দ্বীপপুর মধ্যপাড়া কামাল উদ্দিন বাইতুল কোরআন দারুল উলুম কওমি মাদ্রাসার উদ্যোগে পনেরোতম ইসলামী মহাসম্মেলন। এই সম্মেলনের আমন্ত্রিত ওলামায়ে কেরাম, মেহমানগণ, আমন্ত্রিত বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন স্থান থেকে আল্লাহর প্রিয় বান্দাগণ, মহান রব্বুল আলামিনের দরবারে ইলাহিতে লাখো কোটি শুকুর আর সুজুদ, যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে কনকনা ঠান্ডা শীতের মধ্যে আল্লাহর ভয়ে, আল্লাহর শাস্তির ভয়ে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার উদ্দেশ্যে আল্লাহর জান্নাতি মেহমান হওয়ার জন্য আজকের এই মাহফিলে আমরা উপস্থিত হয়েছি। কথা বলেন ঠিক কিনা? এক আওয়াজে বলুন, ঠিক কিনা? আমরা আমাদের উদ্দেশ্য তো এটাই। এখানে টাকা, অর্থ, সম্পদ, ইজ্জত, খাবার, এগুলোর জন্য আমরা এখানে আসি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা কি জন্য আসছি? আমরা আসছি সোনার মানুষে পরিণত হয়ে, দুনিয়ার জমিন থেকে আল্লাহর প্রিয় বান্দা হয়ে, ঈমান নিয়ে যেন আমরা মৃত্যুবরণ করে আল্লাহর জান্নাতি মেহমান হতে পারি। কথা বলেন ঠিক কিনা? সেজন্যই আজকের এই মাহফিলে আমরা আসছি একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, আল্লাহর ভয়ে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমাদের নিয়তটা হবে একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য। কথা বলেন ঠিক কিনা? আসাহুল কিতাব বা'দা কিতাবিল্লাহি মিন সহিহিল বুখারী, আল্লাহর আকাশের নিচে জমিনের উপর পবিত্র কোরআনুল কারীমের পর সবচাইতে সহিহ যে হাদিসের কিতাব, সেই কিতাবটির নাম হচ্ছে সহিহুল বুখারী। সেই কিতাবটির নাম কি? সহিহুল বুখারী। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি সহিহ বুখারী শরীফের মধ্যে বাবু কাইফা কানা বাদউল ওয়াহির অধ্যায়ে সর্বপ্রথম একটি হাদিস তিনি এনেছেন, যেই হাদিসটির অর্থের প্রতি লক্ষ্য করলে আর আমরা আমল করলে আজকের এই মাহফিল আল্লাহর দরবারে কবুল। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। হাদিসটি আপনাদেরকে আগে পরে শোনাই, এরপরে এর অর্থ করি। عن عمر بن الخطاب رضي الله تعالى عنه قال: سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إنما الأعمال بالنيات وإنما لامرئ ما نوى فمن كانت هجرته فهجر إليه ومن كانت هجرته إلى الله ورسوله فهجرته إلى الله ورسوله ومن كانت هجرته إلى دنيا يصيبها أو امرأة يتزوجها فهجرته إلى ما هجر عليه. رواه البخاري. ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার সহিহ বুখারীতে বুখারী শরীফের মধ্যে সর্বপ্রথম একটা হাদিস এনেছেন। এই হাদিসটি হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলতেছেন যে আমি শুনেছি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে বলতে, তিনি বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত কাজ মানুষের জীবনের সমস্ত কাজ নিয়তের উপর নির্ভরশীল। কিসের উপর নির্ভরশীল? জোরে বলুন, কিসের উপর?
নিয়তের উপর। আমার আপনার নিয়ত যেরকম হবে তার যাজা, তার বিনিময় আমরা সেই রকমই পাবো। কথা বুঝতেছেন? আজকের এই মাহফিলে আপনারা যারা আসছেন, যদি নিয়তটা হয় আল্লাহর জন্য, নিয়ত যদি হয় আল্লাহর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য, যে আজকের এই মাহফিলে যাব, হক্কানি উলামা ইকরামদের কাছ থেকে আলোচনা শুনব এবং তার উপর আমল করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য, তাহলে আজকের এই মাহফিল যারা আপনারা আসছেন সকলের জন্য কামিয়াব। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। নিয়ত যদি আল্লাহর জন্য হয়, আর নিয়ত যদি দুনিয়া হাসিলের উদ্দেশ্যে হয়, দুনিয়ার জন্য হয়, যে এখানে বিভিন্ন জায়গা থেকে ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন, কার কণ্ঠ কত সুন্দর, কার অভিনয় কত ভালো, কার ভাবভঙ্গি কেমন দেখার জন্য, রং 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 তামাশা দেখার জন্য। কথা বুঝতেছে আমার? তাহলে লাভ কি হবে? আর বক্তার উদ্দেশ্য যদি এরকম হয় যে মানুষ আমার প্রশংসা করবে, মানুষ আমাকে বাহবা দিবে, মানুষ আমার নাম যশ খ্যাতি বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে প্রচার এবং প্রসার করবে, যদি এই উদ্দেশ্যে হয় তাহলে সে দুনিয়াই পেল, পরকালে সে কিছুই পাবে না। কথা বুঝতেছেন আমার? কথা বুঝতেছেন? আল্লাহ পাক কুরআনুল কারীমে স্পষ্ট করে আল্লাহ ঘোষণা করেন, قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين। হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি বলে দিন, বল, আপনি বলে দিন, ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, সেই আল্লাহর জন্য যে আল্লাহ তামাম বিশ্বের প্রতিপালক। আল্লাহ পাক সুন্দর করে শিখিয়ে দিয়েছেন, হাবিব আপনি বলে দিন। আজকের এই মাহফিলে আমরা যে আলোচনা ওলামা ইকরাম করবেন আর আপনারা শুনবেন, এটা কার জন্য হবে? কথা বলেন, কার জন্য? নিয়তটা যেন এরকম থাকে, সহি নিয়াত করে, নিয়তটা সহি করে যদি আল্লাহর রাস্তায় কোন মানুষ একটা খুরমা খেজুর আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহ পাক তার আমল নামা পাহাড় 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 পরিমাণ সব, কত যে সব, কত যে নেক তার আমল নামা দিবেন, এর কোনো হিসাব নাই। চিৎকার করে বলুন সুবহান। আর নিয়াত যদি সহি না হয়, নিয়তের মধ্যে যদি ত্রুটি থাকে, ওয়াজ করলাম মানুষ দেখানো, নামাজ পড়লাম মানুষ দেখানো, দান খায়রাত করলাম মানুষ দেখানো, কোনো সওয়াব হবে না। কথা বুঝতেছেন? কোনো সওয়াব হবে না, আরো শিরিক হবে। আরো কি হবে? শিরিক হবে। তার প্রমাণ কি? একটা হাদিস শুনেন। عن شداد بن أوس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى يرائي فقد أشرك ومن صام يرائي।